আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে হোটেল স্টাইলের মোগলাই শেয়ার করব। সবার কাছে অনেক পছন্দের আর আমাদের বাংলাদেশে একটি জনপ্রিয় খাবার হচ্ছে এই মোগলাইটি। এই মোগলাইটি তৈরি করাও অনেক সহজ আর হাতের কাছে অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলা যায় এই মোগলাই পরোটাটি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করে ফেলছি আজকের রেসিপিটি। প্রথমে একটি বলে আমি দুই কাপের মতন নিয়ে নিয়েছি ময়দা। আপনারা চাইলে এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দুই টেবিল চামচ রান্নার নর্মাল তেল ব্যবহার করছি এবং হাত দিয়ে ভালোভাবে এটিকে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে অল্প অল্প করে আমি এখানে পানি অ্যাড করে জিনিসটাকে মাখিয়ে নিচ্ছি। তবে একবারেই পুরো পানি দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়েই জিনিসটাকে আমাদের মেখে নিতে হবে। হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে আমি এটাকে মথে নিচ্ছি। আমার মথা হয়ে গেলে এখানে এখন সামান্য পরিমাণে তেল দিয়ে এটিকে আমি রেস্টে রেখে দেব কিছুক্ষণের জন্য। এর ফাঁকে আমি এক দুই পিস ব্রয়লারের মাংস সেদ্ধ করে নিয়েছিলাম। এটি এখন ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি আর হাতের সাহায্যে এটিকে টুকরো টুকরো করে করে নিচ্ছি। সাধারণত আমাদের মোগলাইয়ের ভেতরে ডিমের পুরটাই বেশি থাকে, তবে আমি এখানে একটু মাংস অ্যাড করে দিয়েছি। কেউ চাইলে দিতে পারেন, টেস্টটা কিন্তু ভালোই লাগে, আর না চাইলে স্কিপ করতে পারেন। হাত দিয়ে ছোট ছোট করে টুকরা করে নিচ্ছি। এখন এখানে আমি এক বাটির মতন পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম কিছু মরিচ কুচি। এখন এখানে একটি ডিম ভেঙে দিচ্ছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প করে কুচি করা রসুন কুচি আর আদা কুচি। দিয়ে দিব এখন চাট মশলা। এটি হাতের কাছে থাকলে দিয়ে দিতে পারেন, না হলে জিরার গুঁড়া বা ধনিয়ার গুঁড়াও এখানে অ্যাড করে দিতে পারেন। চামচ দিয়ে ভালোভাবে নেড়ে এটিকে আমি মাখিয়ে নিচ্ছি। আমার মাখা হয়ে গেলে এটিকে এক সাইড করে রেখে দেব। এর মধ্যে আমাদের সেই ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে এসেছে। এখন আরেকটু হাত দিয়ে ভালোভাবে এটিকে আমি মথে নিচ্ছি এবং দুভাগে ভাগ করে নিচ্ছি। এখানে আমি দুটি মোগলাই তৈরি করে নেব। এখন আমি এটিকে ভালোভাবে আস্তে আস্তে করে বেলে নিচ্ছি। এটি কিন্তু অনেক বড় একটি সাইজেরই তৈরি করে নিতে হবে। একটু পাতলা সাইজের করে এটিকে আমি বেলে নিচ্ছি, তবে একবারে খুব পাতলা করতে যাবেন না। এখন আমি সেই ভেতরের পুরটি মাঝখানে দিয়ে দিচ্ছি এবং হালকা হাতে এটিকে চারপাশে একটু করে ছড়িয়ে দিচ্ছি, তবে সাইডগুলো ফাঁকা রাখতে হবে। এবার একটু সামান্য পানি নিয়েছি, পানি দিয়ে সাইডগুলো আস্তে আস্তে করে লাগিয়ে দিচ্ছি। একটু আলতো হাতে এটিকে চেপে চেপে দিতে হবে যেন ভাজার সময় আমাদের এটি খুলে না আসে। একটু হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে দিয়েই আমি এটিকে ভাঁজ করে নিচ্ছি।
হাত দিয়ে ভালোভাবে চেপে দিতে হবে, না হলে জিনিসটা ভাজার সময় খুলে আসবে। আমার মগলাইটি তৈরি হয়ে গেছে। এখন আমি আলতোভাবে উঠিয়ে এটিকে এখন তেলে ভেজে নেব। তেলে দেওয়ার সময় এটিকে আমাদের উল্টো সাইডটা আগে ভেজে নিতে হবে, না হয় এটি খুলে আসার সম্ভাবনা থাকে। লো হিটে আস্তে আস্তে করে এটিকে ভেজে উঠাতে হবে। লো হিটে ভাজলে জিনিসটা ভেতর থেকে একবারে মুচমুচে হয়ে যাবে। আমার ভাজা হয়ে গেলে এখন আমি এটিকে উঠিয়ে ফেলছি। খুব অল্প সময়ে আর হাতের কাছে সব উপকরণ দিয়েই তৈরি করে ফেলা যায় এই মগলাইটি। এখন আমি এটিকে কেটে আপনাদের সামনে পরিবেশন করছি। আমি এটিকে মাঝখান থেকে দুভাগে ভাগ করছি আর লম্বা দিকে এটিকে আমি এক ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ করে কেটে নিতে পারেন। দেখুন কতটা দেখতে মজাদার লাগছে আজকের এই মগলাইটি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক সহজ লেগেছে আর ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেল সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।